নমস্কার, আপনারা দেখছেন ঈশান বাংলা সংবাদ, সঙ্গে রয়েছে কুমকুম। প্রথমেই সংবাদ শিরোনাম। কাছাড়ের ফুলেরতল থেকে বিপুল পরিমাণ হেরোইন উদ্ধার, আটক দুই। শিলচর প্রেস ক্লাবে আজকের অতিথি অনুষ্ঠানে প্রথিতযশা সাংবাদিক তথা বিশিষ্ট লেখক ডক্টর পার্থ চট্টোপাধ্যায়। অসমের প্রতিটি জেলায় শুরু হবে মহিলা সবলীকরণ সচেতনতা অভিযান। সরকারি পাকা ঘরের তালিকায় ভুয়ো সুবিধাপ্রাপকদের নাম, দুর্নীতিগ্রস্তদের কড়া হুঁশিয়ারি মন্ত্রী রঞ্জিত দাসের। শুরু করছি বিস্তারিত ঈশান বাংলা সংবাদ। কাছাড়ের ফুলেরতল এলাকা থেকে বিপুল পরিমাণ হেরোইন সহ দুই পাচারকারীকে আটক করেছে সিআরপিএফ এবং এনসিবি। পাঁচশো তিরিশটি সাবান কেসে লুকোনো ছিল ওই মাদক দ্রব্যটি। ধৃতদের নাম জ্যাকব হ্যামার এবং ম্যালোভি হ্যামার। এই সফল অভিযান পরিচালনা করেছেন সিআরপিএফ এর ইন্সপেক্টর নরেন্দ্র কুমার এবং এনসিবির ইন্সপেক্টর সালামত। শিলচর প্রেস ক্লাবে আজকের অতিথি অনুষ্ঠানে সম্বর্ধনা জানানো হলো পশ্চিমবঙ্গের প্রথিতযশা সাংবাদিক তথা বিশিষ্ট লেখক ডক্টর পার্থ চট্টোপাধ্যায়কে। এদিন তার উপস্থিতিতে আয়োজিত হয় এক আলোচনা সভা। আলোচনা সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন বিশিষ্ট কবি সাংবাদিক অতীন দাস।
একজন প্রশিক্ষিত সাংবাদিক। আনন্দবাজার পত্রিকায়, যুগান্তর পত্রিকায় যারা আগে কাজ করতেন, ওদের নিযুক্তির মাপকাঠি ছিল যোগাযোগের ভিত্তি, রাজনীতি, কার সঙ্গে কার সম্পর্ক বা ওই ধরনের ব্যাপার, অধ্যাপক। কিন্তু পার্থ চট্টোপাধ্যায় মানে বিদেশে প্রশিক্ষিত একজন আর আধুনিক মানে সাংবাদিক শুধু নয়, তিনি সাংবাদিকতার যে তাত্ত্বিক দিকটা সেটা ভারতবর্ষে তুলে ধরেছেন। আমরা যখন সাংবাদিকতায় আসি তখন সংবাদপত্রের সম্পর্কে বা সাংবাদিকতা সম্পর্কে তেমন কোনো বইপত্র ছিল না। ঘটনাক্রমে আমার হাতে একটা ছোট্ট বই এলো, তার নাম হচ্ছে বিষয় সাংবাদিকতা। সম্ভবত পার্থবাবুর প্রথম লেখা। বইটা পরে আমার খুব ভালো লাগলো।
আমরা জব্বলপুরে গিয়েছিলাম উনিশশো অষ্টাশি সালে নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলন। ওই সম্মেলনে পার্থবাবুর সঙ্গে আমার দেখা হয়, মানে কথা হয়, আলাপ হয়, এবং পরবর্তী সময়ে সেটা দীর্ঘস্থায়ী হয়। আমাদের একটা বরাক নামে পত্রিকা ছিল, ওই পত্রিকাটা ওর ঠিকানায় যেত।
আমি একটা গ্রামের ছেলে, একটা গরিবস্য গরিবের ছেলে। আমার লেখাপড়া ক্লাস এইটে বন্ধ হয়ে যাচ্ছিল। আমি নেভিতে জয়েন, মার্চেন্ট নেভিতে জয়েন করবো বলে লাইন দিয়েছিলাম হাবড়ার থানার মাঠে। আমি সিলেক্ট হয়ে গিয়েছিলাম, কিন্তু আমি আমার বার্থ সার্টিফিকেট নিয়ে আসিনি, আমি জানতাম না, আমার চাকরিটা হলো না। সেদিন আমি খুব মুশকিলে পড়েছিলাম, কারণ আমার বাবা আমাকে বলেছিলেন তোমাকে চাকরি করতেই হবে। আমার পিসিমা, তারা খুব বড় লোক ছিলেন, তারা আমার জন্য একটা পিয়নের চাকরি জোগাড় করেছিলেন। আমার মা আমাকে বললেন, না আমার দরকার নেই, তুই পড়। আমি বললাম, আমি কোথায় পড়বো, আমার তো পড়ার কোনো ক্ষমতা নেই। আমার স্কুলের মাইনে ছিল তিন টাকা, আমার বাবা দিতে পারেননি ছ মাস। সেই হেডমাস্টার টাকাটা দিয়ে যখন বললেন যে ওকে আর পড়াতে পারবো না, গ্রাম কেটে দেবো, তখন বাবা বললেন যে আমি একটা খাট পেয়েছি গুরুদেবের কাছ থেকে, শ্রাদ্ধতে এসেছিলেন উনি, একজন খাট দিয়ে গেছে, উনি আমাকে এটা দিয়ে গেছে, আপনি খাটটা নিয়ে আমার ছেলের মাইনেটা মকুব করে দিন।
অসমের প্রতিটি জেলায় শীঘ্রই শুরু হবে মহিলা সবলীকরণ সচেতনতা অভিযান। আজ এক প্রতিক্রিয়ায় এমনই জানিয়েছেন মহিলা কমিশনের অধ্যক্ষ আঙ্গুরলতা ডেকা। তিনি জোর দিয়ে বলেন, অসমে মহিলা সুরক্ষা নিশ্চিত হবে। মহিলাদের সুরক্ষায় মুখ্যমন্ত্রীর বিভিন্ন পদক্ষেপকে তিনি সাধুবাদ জানিয়েছেন।
বিশেষকৈ আমাৰ ইয়াতে যিসকল আমাৰ মহিলা কয়দী আছে আৰু হাজতি ইয়াতে যিসকল আছে, তেওঁলোকৰ যিখিনি আমাৰ ভাৰতীয় সাংবিধানিক সংবিধানত যিটো অধিকাৰখিনি আছে, একদম মৌলিক যিখিনি আছে, প্ৰাথমিক যিখিনি তেওঁলোকে পাব লাগে, আজি তদাৰক কৰিলোঁ, এইখিনি চালোঁ, আমাৰ জেইলাৰৰ লগত তেখেতৰ লগত কথা পাতিলোঁ, ছুপাৰিণ্টেণ্ডেণ্টৰ লগত কথা পাতিলোঁ। কথা পাতি পেলাই তেওঁলোকৰ যিখিনি বেছিক কিছুমান সৰু সৰু কিছুমান আছে বিষয় আৰু মোটামুটি তেওঁলোকে ঠিকেই আছে, খালি কিছুমান সৰু সৰু বস্তু যেনেকুৱা চেনিটেৰী পেড বা এইখিনি বস্তু, অথবা তেওঁলোকে এনেও মানুহে কয় ন যে খালী হৈ থাকিলে, একো কাম নকৰিলে তেওঁলোকে আৰু বেছি মানে বেয়া চিন্তাবিলাক মনত আহি থাকে। গতিকে সেই প্ৰপাৰ কাউন্সিলিং আৰু তেওঁলোকক কেনেকৈ কিছুমান হাতৰ কাম দিয়াব পাৰি সেই বিষয়ে অকণমান আজি কথা পাতিলোঁ। গতিকে আমি প্ৰত্যেকখন জিলাতে যাম, প্ৰত্যেকখন জিলাতে আমি মহিলাসকলৰ য'ত তেওঁলোকৰ সাংবিধানিক অধিকাৰৰ বিষয়ে আমি য'ত খৰ্ব হোৱাৰ নিচিনা আমি দেখা পাম বা তেনেকুৱা ধৰণৰ যদি বিষয় আহে সকলোতে আমি সোমাম বা আমি তদাৰক কৰিম সেইখিনি। আৰু অহাকালি আমি বজালিত যাম। গতিকে মই ভাবিছোঁ যে ইয়াৰ জৰিয়তে আমাৰ মহিলাসকলে য'তেই য'তেই কাম কৰি নাথাকক কেলে বা যিধৰণে নাথাকক কেলে তেওঁলোকৰ মৌলিক যিখিনি অধিকাৰ আছে সেইখিনি দিয়া মানে সুৰক্ষিত কৰাৰ ক্ষেত্ৰত কাম কৰিম।
সরকারি পাকা ঘরের তালিকায় বহু ভুয়ো সুবিধে প্রাপকদের নাম ঢুকেছে, দুর্নীতিগ্রস্তদের রেহাই দেওয়া হবে না। আজ এমনই হুঁশিয়ারি দিয়েছেন মন্ত্রী রঞ্জিত কুমার দাস। মন্ত্রী বলেন, যাদের কাঁচা ঘর রয়েছে তারাই সরকারি পাকা ঘর পাওয়ার যোগ্য, তারাই সরকারি পাকা ঘর পাবেন। কিন্তু দুর্নীতি করে বহু ভুয়ো সুবিধে প্রাপকদের নাম তালিকায় ঢুকিয়ে দেওয়া হয়েছে। গ্রাম পঞ্চায়েতগুলোকে সঠিক তালিকা দেওয়ার পরামর্শ দেন তিনি।
গৃহহীন যিমান লোক আছে সেইসকলক প্ৰত্যেক ঘৰ গৃহহীন লোক বা যাৰ কেঁচা ঘৰ, আমি তেওঁলোকক ইতিমধ্যে আমি সংকল্প লৈছিলোঁ পকী ঘৰ দিয়াৰ ব্যৱস্থা আমি কৰা। মাননীয় মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াই এই বিষয়ে আগতে সদৰি কৰিছে, ময়ো আজি সদৰি কৰিছোঁ যে অসমত থকা প্ৰতিজন যাৰ কেঁচা ঘৰ, কেঁচা ঘৰ থকা ব্যক্তিসকলে আগন্তুক দিনত পকী ঘৰ তেওঁলোকে পাব। ইতিমধ্যে আমাৰ আঠা আঠাইছ লাখ ঘৰ আমাক আবণ্টন দিছিলে মাননীয় প্ৰধানমন্ত্ৰী নৰেন্দ্ৰ মোদী ডাঙৰীয়াৰ নেতৃত্বত, আৰু আঠাইছ লাখৰ ভিতৰত ইতিমধ্যে বাইছ লাখ আমাৰ সম্পূৰ্ণ হৈছে, বাকী আমাৰ ছয় লাখৰ কাম নিৰ্মাণ কাৰ্য চলি আছে। অতি শীঘ্ৰে তেওঁলোকৰ এমাহ দুমাহৰ ভিতৰতে কামবোৰ সম্পূৰ্ণ হ'বগৈ। ইয়াৰ মাজতে আমাৰ ভাল খবৰ যে আমাক নতুনকৈ অতি কমেও দহ লাখ ঘৰ প্ৰধানমন্ত্ৰী নৰেন্দ্ৰ মোদী ডাঙৰীয়াই আমাক নতুনকৈ আবণ্টন দিব, ভাৰত চৰকাৰে আবণ্টন দিব। গতিকে জীৱিকা সখীসমূহে যিসমূহ ছাৰ্ভে কৰিছে সেই ছাৰ্ভে কৰাসমূহ আগন্তুক দিনত গাঁও সভাত তাত পাৰিত কৰিব লাগিব। কাৰণ বহু ক্ষেত্ৰত দেখিছোঁ যে যি নাম আহিছে বহুত মানে সংগতি নথকাও নাম আহিছে, আৰু সংগতি নথকা নাম এইকাৰণে মই কৈছোঁ যে তিয়াল্লিছ লাখ মানুহৰ নাম আহিছে, তিয়াল্লিছ লাখ মানুহৰ যদি নাম আহিছে আঠাইছ লাখ আগতে দিছোঁগৈ, গতিকে তেতিয়াহ'লে বাষষ্ঠি লাখ দেখোন ৰেচন কাৰ্ড মানে থকা মানুহ আছে। গতিকে তাৰমানে ৰেচন কাৰ্ড থকা মানুহৰ কাৰো ঘৰে নাই নেকি, তেনেকুৱাতো কথা হ'ব নোৱাৰে। গতিকে সেইবোৰ আমি গাঁও সভাত পাৰিত কৰিব লাগিব, আৰু গাঁও সভাত পাৰিত কৰাৰ ক্ষেত্ৰত পঞ্চায়তৰ সভাপতি আৰু পঞ্চায়তৰ সচিবে তাত স্বাক্ষৰ কৰিব লাগিব, যাতে ঘৰত থকা মানুহে যাতে পুনৰ যাতে ঘৰ নাপায়, আৰু তাৰ কাৰণে আমি বিহিত ব্যৱস্থা কৰিছোঁ। আৰু পৰ্যায়ক্ৰমে আমি আগন্তুক দিনত এইবাৰ নতুনকৈ দহ লাখ হয়তো ঘৰ আমি পোৱাৰ এটা সম্ভাৱনা এটা আছে, মাননীয় প্ৰধানমন্ত্ৰী ডাঙৰীয়াই ঘোষণা কৰিব। গতিকে আমি এটাই অংগীকাৰ কৰিছোঁ যে প্ৰতিগৰাকী গৃহহীন নাগৰিকক অসমত আমি আগন্তুক দিনত গৃহ দিয়াৰ কাৰণে ব্যৱস্থা কৰিছোঁ।
ঈশান বাংলার সংবাদ প্রতি মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর নিয়ে প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত আমরা হাজির। বরাক উপত্যকার number one news channel Ishan Bangla সংবাদে পাচ্ছেন প্রতি মুহূর্তের আপডেট। আমাদের খবর কেমন লাগছে আপনাদের জানাতে ভুলবেন না। আপনাদের প্রত্যেক কমেন্ট আমাদের কাজের মান আরও এক ধাপ বাড়িয়ে তোলে। লাইক করুন, শেয়ার করুন এবং সেরা খবর আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অ্যাক্টিভ করে রাখুন। আমরা শুধু খবর দেই না, আপনাদের কথাও শুনিয়ে আপনাদের সমস্যাও তুলে ধরি। দেখতে থাকুন ঈশান বাংলা নিউজ চ্যানেল। এবার স্কাউট অ্যান্ড গাইডসের জাতীয় স্তরের সর্বোচ্চ পদক পেলেন বর্ষিয়ান স্কাউট শিক্ষক পুলিন বিহারী দাস। বরাক থেকে সম্ভবত প্রথম ওই গুরুত্বপূর্ণ পদক লাভ করলেন তিনি। সম্প্রতি লখনৌর রাজভবনে রাজ্যপাল আনন্দীবেন প্যাটেল তাকে এই পদক দিয়ে সম্মাননা জানান। শিলচর ব্যারেঙ্গার নূতন বাদ্রিবীজ সংলগ্ন মাঠে আগামী চোদ্দ ডিসেম্বর সন্ধ্যা থেকে শুরু হবে ক্রেজি বয়েজ ক্লাবের উদ্যোগে বহু প্রতীক্ষিত Berenga Premier League season three. এবছর টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে nine a side open night cricket championship ফরম্যাটে। আজ এক সাংবাদিক সম্মেলনে আয়োজকরা বিস্তারিত তুলে ধরেন।
ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাংবাদিক বন্ধুদেরকে, বিশেষ করে ঈশান বাংলা, এসবি টাইম, সাবির আহমেদ লস্কর এবং বিশেষ করে শেহজাদ ফরিদি। ওরা বিগত দিনে আমাদের সব খেলাতে মানে ওরা লাইভ টেলিকাস্টও করেছে, ইভেন আমাদের খেলার মানে যেগুলা নিউজ প্রচার করার সব সব চতুর্দিকে করেছে। এবং আমরা আশাবাদী ওদেরকে এইবার এইবারও আমরা সবাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি আমাদের খেলাতে এসে লাইভ করার জন্য। আরও বিভিন্ন ধরনের নিউজ যেগুলো আছে সব।
আমরা যেহেতু আগে বলেছিলাম যে আমরা আজকে এক তারিখ, ডিসেম্বর এক তারিখে আমরা পুরা মানে ডিটেলস সব কিছু প্রেস মিটের থ্রু এক্সপোজ করে দেব, আমাদের খেলা কি কী ধরনের হবে, কি কি নিয়মাবলী থাকবে। তো এবার আমরা খুবই এক্সাইটিং নিয়ে এসেছি এটা, যে আমাদের খেলাটা হবে ওপেন নাইট ক্রিকেট চ্যাম্পিয়নশিপ, যেটাতে মধ্যে নজন প্লেয়ার থাকবে এবং সাত ওভারে খেলা হবে। আর এবারে আমরা ফার্স্ট প্রাইজ যেটা রেখেছি এক লক্ষ টাকা নগদ, উইথ সঙ্গে ট্রফি থাকবে। সেকেন্ড প্রাইজ পঞ্চাশ হাজার টাকা নগদ, সঙ্গে ট্রফি। তাছাড়া আমরা man of the match, man of the series, best batsman, best bowler সবার সঙ্গে আমরা ট্রফির সঙ্গে বিভিন্ন ধরনের আকর্ষণীয় পুরস্কার রেখেছি, ইভেন গিফটও রেখেছি। দা গিফটের ভ্যালু তিন হাজার টাকার থেকে শুরু করে আপ টু পনেরো হাজার টাকা পর্যন্ত আমরা গিফট ওদেরকে মানে দেবো।
প্রত্যেকটি ফাইনাল ম্যাচে, মানে প্রত্যেকটি খেলায় আপনারা ম্যান অফ the match দিবেন?
ম্যান অফ the match প্রত্যেকটি খেলা থাকবে অ্যাজ ইউজুয়াল, এটা ট্রফি থাকবে। আর সেমিফাইনাল এবং ফাইনালে ম্যান অফ the ম্যাচের সঙ্গে ট্রফির সঙ্গে আরও আমরা মানে গিফটও উপহার গিফট দেবো, মানে man of the match semifinal যেটা, এটার মধ্যে আমরা গিফট ট্রফির সঙ্গে গিফট দেবো আপ টু ধরো থ্রি থাউজেন্ডের ইয়ারবাডস গিফট করবো আমরা।
কি আকর্ষণীয় গিফট রেখেছেন এই ম্যান অফ the match ফাইনালে?
এবং ম্যান অফ the match ফাইনালের মানে যে যে হবেন তাকে আমরা ট্রফি দেবো, ভালো বড় ট্রফি, তার সঙ্গে আরও একটা আপ টু সিক্স থাউজেন্ড রুপিসের আমরা স্মার্টফোন গিফট করব। And man of the series যে হবে তাকে তারে আমরা একটা বড় ট্রফির সঙ্গে আমরা আপ টু পনেরো হাজার টাকা পর্যন্ত আমরা স্মার্টফোন গিফট করব।
রেস্ট্রিকশন নাকি না কি রয়েছে বাকি বিস্তারিত?
না, এবছরে ক্রেজি বয়েজের যেটা খেলা, এটা বিগত রেস্ট্রিকশন ছিল, এবছর পুরা এটা ওপেন ওপেন খেলা হবে, কোনো রেস্ট্রিকশন থাকবে না, পুরা একদম যে যেদিকে পারে ছক্কা মারতে পারবে, কোনো অসুবিধা নাই।
আর বাকি আর প্লেয়ার কয়জন থাকবে বা কি কি নিয়মটা নিয়মটা আচ্ছা,
খেলাটা আপনার এবছর নাইন এ সাইড খেলা হবে আর সাত ওভারের খেলা হবে।
এবং প্লেয়ার কতজন থাকবেন?
প্লেয়ার তারপর নয়জন, নাইন এ সাইড খেলা হবে।
আচ্ছা আচ্ছা, খেলা নিয়ে
খেলাটা আপনার প্রতিদিন আগের মতো মোটামুটি সন্ধ্যা ছয়টার থেকে খেলা হবে, প্রতিদিন চারটা পাঁচটা খেলা আমরা করাইমু।
হুম
আর খুব আশা আমরা চার জানুয়ারি ফাইনালটা, গ্র্যান্ড ফাইনালটা চার জানুয়ারি হবে।
হুম আর একটা কথা সবে আপনার তো মাইকেও জানাই দিবা যে ডিল বল, ওটা ওটা বিষয় হইয়া দিলাম।
আচ্ছা, আমাদের এখানে আমাদের ফিল্ডে যেটা খেলা হবে এটা জেনুইন অ্যাকশনের বল হবে, কোনো যা জার্ক বল, ডিল বল এগুলো এলাও হবে না।
হুম আচ্ছা, আর কিছু?
আচ্ছা, আমাদের কিন্তু এই বছর ফার্স্ট রাউন্ড পরে সেকেন্ড রাউন্ডে একবারও লটারি হবে। আর এই যে লেটারি যে নম্বর থাকবে, নম্বর ওয়াইজ খেলাটা হবে ফাইনাল অবধি।
লটারি, হ্যাঁ, হুম
যে প্লেয়ার লইয়া যে একটা যে আজকে আমার খেলা কালকে আমার খেলা, প্লেয়ার আইতো না, এটা একবার সেকেন্ড সেকেন্ড রাউন্ডে যে লটারি হবে সবে বুঝে লইতে হবে জিতলে কার কোন দিন কোন খেলা পড়বে, এটা সব আই যাব একবার হইব এটা লটারি।
আমরা বিস্তারিত আর বাকি বিস্তারিত আমরা ক্রেজি বয়েজ প্লেজ।
বাকি বিস্তারিত খেলার মধ্যে সব নিয়মাবলী সব সুন্দর হবে, সবরে দেখাইয়া বুঝাইয়া দেওয়া হবে।
ভিডিও ভিডিওর লগে আমরা বিজ্ঞাপন
আচ্ছা,
বাকি বাকি কিছু বাকি সব কিছু আপডেট আমরা ক্রেজি বয়েজের ক্লাবের যেটা পেজ আছে, পেজে পেজটা আপনারা সবে ফলো করে রাখবা,
ফেসবুক পেজ, হ্যাঁ
ফেসবুক।
ফেসবুকে পাইবা, সবে এইটা ফলো করে রাখবা। তো এইটার মধ্যে সব আপনার মানে দুই দিন তিন দিন পরে সব কিছু আপডেট দেওয়া যাবে।
ঠিক আছে।
প্রাক্তন জেলা পরিষদ সদস্য জহুরুল ইসলাম বড়ভূইয়া ময়নাগড় চা বাগানে ব্যক্তিগত উদ্যোগে খেলার মাঠটি সংস্কার করে খেলার উপযোগী করে দিলেন। সেভেন অ্যাসাইড নাইট ক্রিকেট টুর্নামেন্টের আগের মাঠের বেহাল অবস্থা নিয়ে স্থানীয়দের আবেদনের পরই তিনি এই পদক্ষেপ নেন।
বিগত চার পাঁচ দিন আগে আমার এখানে গিয়েছিলেন আমার আদিশ দুপি এবং জয়দীপ তেলি, গিয়ে খেলা সম্বন্ধে আমার আমাকে অবগত করলেন। আমি তাদেরকে কথা দিয়েছি যে আমি ঠিক আছে খেলাতেই যাব এবং এর আগে আপনাদের এখানে যুবক ভাইদেরকে নিয়ে আমি একটা সভা করতে চাই, কিছু আলোচনা আছে। তাই এখানে তিন চার দিন আগে আমি এখানে এসেছিলাম, এই পিছনে একটি বাসায় আমরা একটি সভা করেছি এবং সেই সভায় আমাকে বলা হয়েছিল যে এই মাঠের ব্যাপারে। বর্তমানে আপনাদের জানা আছে আমি বর্তমান কোনো প্রতিনিধিও নই, কোনো সরকারি পদেও নই। তারপরেও আমাকে বললেন যে এই মাঠ বর্তমানে এত খারাপ আছে, তাই মাঠটিকে কিছু মেরামত করে দেওয়ার জন্য। এখানে মাটি যদিও রাখা আছে, কিন্তু মাটিগুলা কে একজন কন্ট্রাক্টর ছিল, মাটিগুলা এমনিতেই রেখে দিয়েছে, কোনো রুলিং করে নাই। তাই আমি আজকেই এখানে সেটা রুলিং করে দিয়েছি। আমি এটাও আশ্বস্ত করেছি যে আগামী দিনে আপনাদের সকলের জানা আছে যে আমি দুই হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে আমাদের বরকলা সমষ্টি থেকে প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছি। গ্রামের ছেলে হিসাবে, আপনাদের ঘরের ভাই হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছি।
কাটিগড়ার খেলমা কদমতলায় গত রবিবার থেকে শুরু হয়েছে এগারোতম ষোলো প্রহর শ্রী শ্রী হরিনাম সংকীর্তন। এলাকায় ধর্মীয় উৎসবের আবহাওয়া। আজ দুপুরে দশ হাজারেরও বেশি ভক্ত মহাপ্রসাদ গ্রহণ করেন। অনুষ্ঠানে প্রাক্তন বিধায়ক প্রয়াত কালীরঞ্জন দেবের পুত্র কুমারজিৎ দেব সহ বিশিষ্টরা উপস্থিত ছিলেন।
নমস্কার, আজকে খেলমা তৃতীয় কদমতলা। আজকে ওদের শ্রী শ্রী হরির মহানাম সংকীর্তন ওরা আজকে এগারো বছর থেকে চালিয়ে আসছে। এটা আরো সুন্দর উঠুক, ভবিষ্যতে আরো বড় উঠুক, তার জন্য আমি ওদেরকে শুভেচ্ছা জানানোর জন্য এবং সরজমিন আমি নিজে কীর্তনে ওদেরকে সহযোগিতা করার জন্য এখানে এসেছি। আর এই জায়গাটা আজকে নয়, এটা একদম আমার মানে জন্মস্থান বললেই হবে। আমার বাবার সঙ্গে ছোট থেকে এখানে ওদের সঙ্গে আমি জড়িত।
আজকে আমাদের কীর্তনে আমার কুমারজি দেব পান্না ওনার উপস্থিতিতে আমরা অত্যন্ত খুব খুশি। আমাদের কীর্তন অংশগ্রহণ করছে এবং আমাদেরকে সহযোগিতা করার জন্য আমরা খুব গর্বিত।
জয় রাধে। আমরা আজকে অত্যন্ত আনন্দিত, আমাদের কীর্তনে আমাদের প্রাক্তন বিধায়ক কালীরঞ্জন দেবের সুপুত্র মাননীয় কুমারজিৎ দেব মহাশয় উপস্থিত এবং আমাদেরকে একটা সহযোগিতাও করেছেন। আশা রাখবো আগামী দিনেও ওনার পূর্ণ সহযোগিতা পাবো। আজকের এই নবদ্বীপ ধামে যে ওনার পদার্পণ, অগণিত ভক্ত সবার মঙ্গল কামনা এবং পৃথিবীর মঙ্গল কামনায় আমরা এই আয়োজন করি। আজকে এগারো বছর থেকে চলতেছে এবং আগামী দিনেও যেন ওনাদের সহযোগিতা পাই। আর আমাদের এই প্রোগ্রাম চার দিন ব্যাপী চলে, অধিবাস, দুই দিন মহানাম যজ্ঞ হয় এবং আগামীকালকে হবে মহান্ত বিদায় দধিভঞ্জন অনুষ্ঠান। তাই সবাইকে বিনম্র আবেদন, আপনারা সবাই আগামীকাল আমাদের দধিভঞ্জনে উপস্থিত থাকবেন।
ওই যে আমার প্রাক্তন বিধায়ক কালীরঞ্জন দে, উনি একবার তিনবার এই কাটিগড়া নির্বাচিত হচ্ছেন। এবারও তাদের ছেলে মান্না, তাই না আবার আমরা এখানে নির্বাচিত হইতো, কিন্তু আমরা তাদের সঙ্গে আমরা সবাই আছি, আমরা ঘরের মানুষ, ঘরে আবার ঘুরে আইতো, আমরা সেটা আমরা চাই।
শেষ করার আগে বিশেষ বিশেষ ঈশান বাংলা সংবাদ আরও একবার।
কাছাড়ের ফুলেরতল থেকে বিপুল পরিমাণ হেরোইন উদ্ধার, আটক দুই। শিলচর প্রেস ক্লাবে আজকের অতিথি অনুষ্ঠানে প্রথিতযশা সাংবাদিক তথা বিশিষ্ট লেখক ডক্টর পার্থ চট্টোপাধ্যায়। অসমের প্রতিটি জেলায় শুরু হবে মহিলা সবলীকরণ সচেতনতা অভিযান। সরকারি পাকা ঘরের তালিকায় ভুয়ো সুবিধাপ্রাপকদের নাম, দুর্নীতিগ্রস্তদের কড়া হুঁশিয়ারি মন্ত্রী রঞ্জিত দাসের। এখনকার মতো ঈশান বাংলা সংবাদ এ পর্যন্তই। নমস্কার।